সম্মানিত দর্শক শ্রোতা, আমি বিধুভূষণ রায়, মাঠ সহকারী, পল্লী সঞ্চয় ব্যাংক Nilphamari সদর শাখায় কর্মরত আছি। আমি আজকে অবস্থান করছি আমার ইউনিয়নের পঞ্চপুকুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে ঝাড়পাড়া ব্লকে। এখানে আমি বর্তমানে অবস্থান করছি রাজু অর্গানিক গার্ডেনে, যার স্বত্বাধিকারী আমার স্নেহের ছোট ভাই মনিরুজ্জামান রাজু। সে এই দশ বিঘা জমিতে মালটা চাষ করতেছে। মালটা সহ এখানে বিভিন্ন ধরনের আরো অনেক কমলা, আম, জাম, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন ধরনের ফলজ গাছ রয়েছে। এখানকার আমি প্রতিবারেই এসে আরেকটা বিশেষ যেভাবে যে কথাটা বল না বললে না, সে আমার এই পল্লী সঞ্চয় ব্যাংকের একজন সে সদস্য। এই বাগানে আমি প্রায় এই পাশ দিয়ে আমার চলাফেরা, আমি প্রতি বছরই প্রতি বছর প্রতি মাসেই বলা যায় যে এখানে আমি দুই চার দিন করে আসি। ছোট ভাই আমাকে মালটা খাওয়ায়। এখানকার মালটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আহ মানে বাজারের চেয়ে বাজারের চেয়ে এখানকার মালটা অনেক সুস্বাদু এবং রসালো এবং সাইজেও বড়। আমি এখান থেকে ক্রয় করি, বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেই। আপনারাও আসতে পারেন এখানে, স্বল্প দামে এবং সুন্দর সাইজে বড়, পরিমাণেও অনেক বড় সাইজের। এখানে আপনারা এসে মালটা ক্রয় করে নিতে পারেন। আপনারা একবার আসলেই বুঝতে পারবেন যে এখানে মালটা নিজস্ব বাগানে যে মালটা, এটা কতটা সুস্বাদু এবং টেস্টি। তাই আপনাদের কাছে আহ্বান রইল, আপনারা আসুন। আর এখানকার আসার ঠিকানা হচ্ছে Nilphamari সদর উপজেলার পঞ্চপুকুর ইউনিয়নের ঝাড়পাড়ার যে ঝাড়পাড়া আছে সেখানে, যেটা মালটার মোড় নামেও পরিচিত এই জায়গাটা, যে বললেই আপনাদেরকে দেখাই দিবে যে এটা কোথায়। ধন্যবাদ সবাইকে, আপনাদের জন্য শুভকামনা রইল।